আপনি কি কাঠমিস্ত্রি?
হ্যাঁ
নৌকা ঠিক করতেছেন?
হ্যাঁ।
আপনার পরিচয়টা একটু জানতে পারি? আপনার নামটা, বাড়ি?
নাম মন্টু ইলুচি।
হিলচিয়া। এখানে কি কন্টাকে আসেন নাকি আপনার দিন রুজে?
না রোদে
কত রুজ দেয় এখন?
এই তো না নয়শো হাজার
নয়শো হাজার। এখন তাহলে আগের তুলনায় বেতনটা বেড়েছে, পারিশ্রমিক সিজন।
অনেক সিজন এই জন্য বেড়েছে।
কয় মাস আপনারা করতে পারেন?
এমন সিজন মনে করেন দু তিন মাস, তিন মাস এরপরে এটা কমে দেবো।
দু তিন মাস করা যায়। এরপরে বাকি সময় কি করেন?
বাকি সময় এই কাজও হয়, যেমন বেতন কমে।
বাকি সময় এই কাজই করেন, তবে নৌকার কাজ না,
নৌকার কাজ তো অন্য কাজও করি, অন্য কাজ আছে না,
ও পাশাপাশি অন্য কাজও করেন। কিন্তু সিজনে আপনার নৌকার কাজের ডিমান্ডটা, চাহিদাটা বেশি থাকে।
চাহিদা বেশি হয়।
সুপ্রিয় দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি কিশোরগঞ্জ জেলার বাজিতপুর উপজেলার ইকরহাটিয়া গ্রামে। এখানে আমি একজন কাঠমিস্ত্রির সাথে কথা বললাম, যিনি তার বাস্তবতা তুলে ধরেছেন। সিজনাল, বিশেষ করে এই বর্ষা মৌসুমে নৌকার মিস্ত্রির ডিমান্ড থাকে, বাকি সময়েও তারা একই কাজ করেন। তবে কেমনই কাটে আপনাদের সময়, এই রুজি রোজগার কেমন এই কাঠমিস্ত্রি কাজ করে?
এই মোটামুটি মোটামুটি ভাবে একটু চলানো যায়।
মোটামুটি চলতে পারেন। আপনার পরিবারের সদস্য সংখ্যা কতজন?
পরিবারের সদস্য সংখ্যা ছয়জন।
বাকিরাও কি একই কাজ করেন?
না না, বাকিরা কাজ করে না, ছেলে একজন, মেয়ে তিনজন।
বাকিরা ছেলে কি করেন?
ছেলে বিয়ে অনার্স এবার ফাইনাল পরীক্ষা
আপনারা নিশ্চয়ই শুনেছেন তিনি এই কাজ করেন, তবে ছেলেকে তিনি প্রতিষ্ঠিত করার লক্ষ্যে অনার্স কমপ্লিট করিয়েছেন। কোন সাবজেক্টে অনার্স করেছে?
কমার্স।
কমার্স থেকে অনার্স কমপ্লিট করেছে, তিনি কথা বলেছেন। ছেলেকে কি করার ইচ্ছে আপনার?
ছেলে পাস করার পরে দিকে
চাকরি করানোর ইচ্ছে।
চাকরিও করলো, মনে করুন পড়লো, এমন ধরনের আমরা গরিব হই, গরিবের মাধ্যমে বর্তমান একটা এনজিওর মধ্যে কিছু শ্রম দিতেছে। এই যে আপনার কম্পিউটার হিসাব কিতাব মিলাই দেয়, এই কিছু বেতন দেয়, এটা দিয়ে ওই মনে লেখাপড়া আমরা
ও, পড়াশোনার পাশাপাশি তিনি একটি বেসরকারি এনজিও সংস্থাতে চাকরিও করছেন, আর পাশাপাশি আপনি আপনি এই কাজ করেই সংসারে যোগান দিচ্ছেন।
চাকরি এই কাজ করে সংসার চালতেছে।
চাচা, এটা দিয়ে কি করবেন?
খেলার মাথা লাগায়, নৌকার মাথা।
নৌকার মাথা লাগাবেন। কত রোজে কাজ করেন আপনারা?
রোজ একটু বারোশো বারোশো।
টাকা এর লগে কয়েছি এক হাজার।
ও তাদের সাথে আপনি চুক্তিতে আসছেন এক হাজার টাকা করে, এমনিতে বারোশো টাকা পান। এই যে বারোশো টাকা পান, এটা কি সিজনাল, বিশেষ করে এই বর্ষা মৌসুমে বেশি পান নাকি সবসময় পান?
না, সবসময় পার্মানেন্ট কাজ করি আমরা, রাষ্ট্রশো টাকা রুজি।
পার্মানেন্ট করেন আটশো টাকায়। কোথায় কাজ করেন?
আপনি দেখো
আপনার এলাকার নাম কি?
ও তো এই বাজার, থানা বাজিতপুর।
হিলচিয়া বাজার, থানা বাজিতপুর। আপনারা কি নিয়মিত এই পেশায়?
এই দেশে
আপনার পরিবারের সদস্য সংখ্যা কতজন?
সংখ্যা পরিবার আটজন।
বাকিরা কি সবাই একই কাজ করে নাকি অন্যান্য কাজ করেন?
কাজ করে।
ছেলে মেয়েদেরকে কোন কাজে প্রতিষ্ঠিত করেছেন, কি কাজে লাগিয়েছেন?
ছেলেরা একজন কাপড়ের ব্যবসা করে আর তার লেখাপড়া করতেছে।
কয় ছেলে কয় মেয়ে?
এরা চার ভাই এক বোন।
আপনার নামটা?
আমার নাম বিষ্ণু সূত্রধর,
বিষ্ণুর সূত্রধর। গ্রামের বাড়ি?
গ্রাম গুরই।
গুরই। কাজ করেন হিলচিয়ায়।
এই লইচা কাজ করি বিভিন্ন দেশে।
গুরই তো নিকলি তা না,
হ্যাঁ, আবার বাজিতপুর আছে, যেমন ভোটারটা রয়েছে ওখানে, হ্যাঁ
যেখানে কাজের সন্ধান পান সেখানেই ছুটে যান।
সেখানেই চলে।
সুপ্রিয় দর্শক, আমি এই মুহূর্তে আপনাদের সাথে তুলে ধরছি একটি পরিচয়। তার বাড়ি কিশোরগঞ্জের নিকলি উপজেলার গুরই গ্রামে। তিনি যেখানে কাজের সন্ধান পান সেখানেই ছুটে যান। তবে সাম্প্রতিক এই সময়ে বিশেষ করে বর্ষা মৌসুমে এই কাজের ডিমান্ড বেশি থাকে বিধায় তিনি নৌকার কাজ করেন। পাশাপাশি অন্যান্য সময়ে আপনি কি কাজ করেন?
এই ঘরের কাজ করি, এই নৌকার কাজ করি, পানিচরি কাজ করি।
পাশাপাশি তিনি ফার্নিচার থেকে শুরু করে ঘরের আসবাবপত্র এবং ঘর তৈরির কাজও করেন, এমনটি তিনি জানালেন। তবে তার চার সন্তানের মধ্যে সবাইকে লেখাপড়া করিয়েছেন, একজন ব্যবসায়ী, বর্তমানে তিনজন পড়াশোনায় অধ্যয়নরত আছে, এমনটি জানালেন। তবে আপনাদের ছেলে মেয়েকে তো আর এই কাজে করানোর ইচ্ছে মানসিকতা নেই, তবে তার ছেলে মেয়েদেরকে এই কাজে মনোনিবেশ করানোর ইচ্ছে তার নাই, এমনটি তিনি বললেন। তবে কতক্ষণ সময় লাগবে এই কাজটা করতে? জি,
এইটা সকাল সকাল আটটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত।
একদিনে কি সম্ভব?
না, এই কাজটা করতে লাগবো ধরুন এক সপ্তাহ লাগবো।
এক সপ্তাহ সময় লেগে যাবে এই কাজটা করতে।
হ্যাঁ,
তার মানে হচ্ছে প্রতিদিন যদি এক হাজার করে টাকা দেয়, ওই শুধু নৌকার যে ওই সম্মুখের অংশটুকু সাত দিন অর্থাৎ সাত হাজার টাকা লেগে যাবে। প্রিয় দর্শক, আপনারা শুনছেন, এই কাজটুকু করতে তার সাত দিন সময় লেগে যাবে। সাত দিন অর্থাৎ সাত হাজার টাকা লাগবে শুধু একটা নৌকার মাথার অংশ ঠিক করতে। পাশাপাশি আরেকটা আছে অন্যজনে করছেন, সেটা নিশ্চয়ই আপনারা দেখছেন। এই নৌকার কি আপনাদের?
আপনাদের এই নৌকাটা ঠিক করতে কত টাকা লাগবে আনুমানিক তাহলে?
আনুমানিক ত্রিশ পঁয়ত্রিশ হাজার টাকা চলে যাবে।
এই নৌকাটা ঠিক করতেই। এই নৌকা দিয়ে কি করেন আপনারা?
এমনিতেই শখ, মনে শখটা হলো বড় আর কি।
শখের জন্য এই নৌকা ইয়ে করেন?
তো শখের জন্য আমরা এই ফার্স্ট নৌকা বানাইতেছি আর কি।
ওই শখের বশবর্তী আপনি নৌকা তৈরি করতেছেন, ত্রিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা লাগবে। আপনি কি করেন?
পড়াশোনা করি।
কোন ক্লাসে পড়েন?
আমি অনার্স ফার্স্ট।
আপনি এই এলাকার?
আমি কিছু করি আমার এলাকায়
এই এলাকার নাম কি?
করাটি।
সকলে ভালো থাকুন, শুভকামনা সবসময়। পরবর্তী ভিডিওতে চোখ রাখুন।